মঙ্গলবার jalpaiguri লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচার করতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রসঙ্গত, উত্তরবঙ্গ সফরে গিয়ে তাকে লক্ষ্য করে চোর স্লোগানের বিষয়ে প্রকাশ্য মঞ্চে দাবি করেন তিনি, যদি নির্বাচন না থাকতো তাহলে জিপ টেনে ছিঁড়ে দিতাম।
এই চার পাঁচ দিন আগে আমি চালসায় আসছিলাম, মিটিং যে কেউ পলিটিক্যাল পার্টি রাস্তায় করতেই পারে, আমার কোনো আপত্তি নেই। আমার গাড়িটাকে দেখে বলছে চোর চোর। ওদের জিজ্ঞেস করুন, ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন আমি এক কাপ চা খেয়েছি? এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, election বলে কিছু বলিনি। election না থাকলেও আমি জিপ টেনে নেওয়ার কথা বলবো না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের সমালোচনা করেন Barrackpore লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী তথা অভিনেতা debdut Ghosh. সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ওনার দলের মন্ত্রিসভার মহাসচিবও জেলে রয়েছেন, সেই ক্ষেত্রে এই ধরনের কথা উঠে আসবেই। তাকে ধৈর্যশীল রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় তা বুঝতে হবে।
দেখুন, ওনার দলের মন্ত্রিসভার মানে অত্যন্ত মানে মহাসচিবও জেলে বসে রয়েছেন, সেখানে এই ধরনের কথা তো উঠে আসবেই। সেখানে আমার মনে হয় আমাদের আরো ধৈর্যশীল রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় বুঝতে হবে। দলে যদি চোর থাকে তাকে তাড়াতে। দেখুন, একটা কথা বলছি, যে কথার মধ্যে হিংসার কোনো ছাপ আছে সেই রাজনীতিকে আমি ব্যক্তি মানে সমালোচনার রাজনীতি আমি করি না, কিন্তু কাজের সমালোচনা আমি করি। যার মধ্যে হিংসার পরিচয় আছে সেই ধরনের রাজনীতি আমি চাই না।
প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায়ের জিপ বিতর্কে সরব হয়েছে বিরোধী সকল দলগুলি। এবার এই বিষয় নিয়ে সরব হলেন দেবদূত। Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.